এই প্রথম লাঠি মরিচ বা সিমলা মরিচ চাষ করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন যশোরের শার্শা উপজেলার এক যুবক। মাত্র 7.12% জমিতে এই মরিচ চাষ করে এলাকায় চমক দেখিয়েছেন তিনি। বেনাপোল থেকে ইকরামুল ইসলামের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্টে।
দেখতে মরিচ মনে হলেও খেতে মোটেও ঝাল নেই এই মরিচে। বিদেশি সবজি ক্যাপসিকামের মতো এই মরিচ সবজি হিসেবেও বা সালাদ করে খাওয়া যায়। দেশের কোথাও কোথাও এই সবজি জাতীয় মরিচ মিষ্টি মরিচ নামেও পরিচিত। পার্শ্ববর্তী দেশ ভারতে এই লাঠি মরিচ বা সিমলা জাতের মরিচের চাষ বেশি হওয়ায় সেখান থেকে বীজ সংগ্রহ করে দেশীয় আবহাওয়া প্রথমবারের মতো বীজ থেকে চারা তৈরি করে সফলও হয়েছেন মানিক রাজা।
আমি নতুন একটা জাত ক্যাপসিকাম এর সাথে একটা নতুন একটা জাত এনেছি, সেটা হলো ঝাল, সেটা হলো লাঠি মরিচ নামে পরিচিত। সেটা ইন্ডিয়াতে লাঠি মরিচ নামে পরিচিত, বাংলাদেশে সেটা হলো নতুনভাবে আমরা চাষ করেছি। চাষ করে এটাই লাভজনকের আশা করতেছি, কারণ প্রতিটা ডালে ডালে আপনার ফলটে আছে এবং পর্যাপ্ত পরিমাণে ধরে আছে।
উৎপাদন ভালো এবং বাজারে এর চাহিদা ও দাম বেশি হয় লাভবান হওয়ার স্বপ্ন দেখেছেন এই উদ্যোক্তা।
লাঠি মরিচটা মূলত আমাদের বাংলাদেশে খুবই ভালোভাবে চলবে আশা করি, কারণ এটা হলো নতুন একটা ঝাল, যে ঝালটা বাজারে খুবই সংকট, বাইরের থেকে ইম্পোর্ট করতে হয় আমাদের। এজন্য আশা করতেছি যে লাভবান হওয়া যাবে।
আগামীতে বিস্তার সম্প্রসারণের লক্ষ্যে সার্বিক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ প্রদান করা হচ্ছে বলে জানান উপজেলা কৃষি সম্প্রসারণের এই শীর্ষ কর্মকর্তা।
অত্র শার্শা উপজেলা উচ্চমূল্যের ফসল উৎপাদনের ক্ষেত্রে একটু উর্বর ক্ষেত্র। এবছর এই অত্র শার্শা উপজেলায় প্রায় 3180 হেক্টর জমিতে আমাদের সবজি ফসল আবাদ হয়েছে। এর ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের উচ্চমূল্যের ফসল উৎপাদিত হয়েছে। আমরা ফুলকপি, বাঁধাকপি, কিছু এলাকায় দেখেছি ব্রোকলি, তেমনই একটি আমাদের উচ্চমূল্যের ফসল। এরকম একটি চাষি আমাদের অত্যন্ত ইনোভেটিভ একজন ফার্মার, লক্ষণপুর ইউনিয়নের আমাদের মানিক রাজা। সে এবছর প্রায় 2.5 বিঘা জমিতে ক্যাপসিকাম এনাম এবং ইন্ডিয়ান একটি জাতের মরিচ, একেবারেই আমাদের এই উপজেলা প্রথম। এটা এখন কৃষক পর্যায়ে বা ভোক্তা পর্যায়ে লাঠি মরিচ নামে পরিচিত, কিন্তু আসলে এটা মানিক যেটা বলছে আমাদের কাছে, এটা সিমলা, ইন্ডিয়ান সিমলা জাতের একটি মরিচ। আমাদের যে কনভেনশনাল বা আমরা যে মরিচটা বাজারে পেয়ে থাকি, মরিচ থেকে প্রায় 2 থেকে 3 গুণ বড় এবং এটির হটনেস অনেকটা কম, এটা আমরা টেস্ট করে দেখেছি। কিন্তু আমাদের এই মরিচটার কিন্তু বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে এবং আমরা মাঠ পর্যায়ে ঘুরে দেখেছি যে এই লাঠি মরিচটা বা সিমলা মরিচটার রোগ ব্যাধির পরিমাণও কম। আমরা আশা করছি যে আগামীতে আমাদের ক্যাপসিকামের যে মরিচের সম্প্রসারণ ঘটেছে, পাশাপাশি আমাদের এই লাঠি মরিচ বা সিমলা মরিচটাও সম্প্রসারিত হবে, যেহেতু এটি কনজিউমার পর্যায়ে, ভোক্তা পর্যায়ে অত্যন্ত সমাদৃত হচ্ছে। পাশাপাশি এই মরিচটা রোগ ব্যাধি কম থাকার কারণে আমরা এই মরিচটা দ্রুতই আমরা যারা ইনোভেটিভ ফার্মার আছে তাদের মাধ্যমে আমরা সারা দেশে, বিশেষ করে শার্শা উপজেলার পাশাপাশি সারা দেশেই এই মরিচের চাষাবাদের জন্য আমাদের পক্ষ থেকে, কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা ছড়িয়ে দিতে পারবো বলে আশা করছি।
শুধু বিদেশের মাটিতে নয়, দেশের মাটিতেই ফলবে লাঠি মরিচ বা মিষ্টি মরিচের মতো বিভিন্ন জাতের বিদেশি সবজি, এমনটাই মনে করেন উপজেলার সচেতন চাষিরা।
আমি এই জায়গায় বাগান দেখতে আসছি, নতুন ঝাল, মিষ্টি ঝাল, এই ঝালের নতুন চাষ করছে আমার ভাইরা, আমার ছেলে ভাইরাপো। তার দিকে যদি পছন্দ মোটামুটি ভালো ফল এসেছে, এ ফল আগামীতে আমিও করার চিন্তা ভাবনা নিচ্ছি।
আমাদের এই মানিক ভাই এই যে মিষ্টি ঝালের চাষ করেছে, এখানে অনেক মানুষ দেখতে আসছে, খুব ভালো লাগছে।
Raisa Islam, Biswa Bangla 24, national desk.